হ্যালো গাইস, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আমাদের তরফ থেকে সকলকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা ও বাংলা নববর্ষের শুভেচ্ছা। যাই হোক, আমরা আজকে দুজনে যাব একটু ঘুরতে অসাধারণ একটা লোকেশনে। তোমরা ব্লগটার সাথে জুড়ে থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাই। ফাইনালি আমরা যেখানে আসবো সেই লোকেশনে চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ এই দিকটা পুরাটা জলদাপাড়া ফরেস্ট। হয়তো সূর্যের তাপটা এই দিকে আছে তাই ভালোভাবে দেখতে পাবে না। ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে এটা টোটালি হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। আর আমরা যেখানে আসছি এই দেখো, এটা হচ্ছে জলদাপাড়ায় শালকুমারহাট জলদাপাড়ায় অবস্থিত ডুপ্লিকেট তাজমহল এবং রাজবাড়ি। ডুপ্লিকেট কথাটা আমি এর জন্য বললাম, আমরা হয়তো অনেকে আগ্রা আগ্রা গিয়ে সেই তাজমহল দেখতে পাবো না, তাই এখানে ডুপ্লিকেট তাজমহল দেখতে পাবো, কুচবিহারের রাজবাড়ি দেখতে পাবো, তার পাশে লালকেল্লা বানানো হচ্ছে। এবং এখানে কিন্তু আপনারা কেউ যদি রাত্রি থাকতে চান থাকতে পাবেন। এই যে তাজমহল রাজবাড়ির নিচেই আছে, মানে নিচে সে রুম আছে, রাত্রে এখানে থাকতে পাবেন এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। যাই হোক, সকলে একবার আসুন, খুব ভালো লাগবে। খুব কম বাজেটে অসাধারণ একটা লোকেশন। আরও ভালো করে দেখাচ্ছি পাশে গিয়ে। এই যে এবার চলে আসছে সেই রাজবাড়ি, মানে কি বলবো, অসাধারণ গাইস। এখানেও কিন্তু রুম পাওয়া যায়। এই যে রাজবাড়ির ভিতরেও রুম আছে, মাটির নিচেও রুম আছে। এই যে এই ঘরটা, এখানেও রুম আছে। তো এখানে এলে কোনো রকম অসুবিধা নাই, থাকা খাওয়া কোনো রকম অসুবিধা নাই। এই যে এটা হচ্ছে তাজমহল। তো কেমন লাগছে বলো এখানে আসার পর?
দারুণ।
দারুণ। রাজবাড়িটা সেই সুন্দর না?
তাইলে একদম ছোট্ট হলো, খুব সুন্দর।
ছোট্ট হলো, ডুপ্লিকেট হলো, মানে ঘোরার মতো কম বাজেটে অসাধারণ জায়গা। হ্যাঁ, এখানে ঢোকার জন্য শুধুমাত্র টিকিট নেয় তিরিশ টাকা একজনে। তোমার যেহেতু বাইক থেকে বাইকের কোনো চার্জ নেয় না, আর চার চাকার বিষয়টা জানি না, সম্ভবত ওটাও নেবে না, শুধু তিরিশ টাকা করে নেয়। দেখুন গাইস, একবার ভিউটা দেখুন। ওহ, তো গাইস আজকের আমাদের ঘোরা এখানে কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করতে বলো, লাইক করতে বলো।
শেয়ার করবেন, লাইক করবেন।
খাও নাই নাকি? এত আসতে বললে হবে? পালাইছে। যাই হোক, লাইক করো, লাইক লাইক লাইক।